সম্মানীয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে সফরে থাকাকালীন একগুচ্ছ সরকারি প্রকল্পের ঘোষণা তিনি করেছেন এবং কৃষকবন্ধু প্রকল্পের টাকাও তিনি ঘোষণা করেছেন এবং কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে রিলিজও করে দিয়েছেন। তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন লাইভ, এবং আমি লাইভ দেখিয়েছি আমার অন্যান্য অন্য ভিডিওতে যে কৃষকবন্ধু টাকা কীভাবে তিনি দিয়েছেন বা রিলিজ করেছেন। তো সেই সঙ্গে তিনি যেটার উপরে জোর দিয়েছেন তা হলো বাংলা শস্য বিমা প্রকল্প। কারণ আপনারা জানেন যে রিসেন্ট ঘটে যাওয়া মিগজাউমের তাণ্ডবে, মিগজাউম যে ঝড়, সেই ঝড়ের তাণ্ডবে বাংলায় কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। অতিবৃষ্টির কারণে বেশ কিছু জেলায় ক্ষতি হয়েছে। সেই দিকে লক্ষ্য রেখে এবং আপামর বাংলার কৃষকদের কথা লক্ষ্য রেখে আর তার জন্য তিনি কিন্তু যে শস্য বিমা, বাংলা শস্য বিমা রবি মরশুম, তার উপর জোর দিয়েছেন এবং তার কিন্তু ফর্ম জমা হচ্ছে, ফর্ম ফিল আপ কিন্তু চলছে। এবং কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কোথায় ফর্ম পাবেন, কোথায় জমা করবেন, তার খুঁটিনাটি ডিটেলস কিন্তু জানিয়ে দেবো। কারণ আমার কাছে প্রচুর কমেন্টস এসেছে যে দাদা, যে অফলাইনে যে ফর্ম রয়েছে রবি মরশুমের, সেই ফর্ম, নতুন ফর্ম সেবার কীভাবে ফিল আপ করবো সে নিয়ে কিন্তু কমেন্টস এসেছে ভিডিওতে। তা আমি তার জন্য কিন্তু আজকের ভিডিওতে বানাতে বসেছি এবং আপনাদের লাইভ দেখিয়ে দিব যে কীভাবে আপনারা রবি মরশুমের ফর্মটা ফিল আপ করবেন দু হাজার তেইশ চব্বিশ। সব কিছুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমি রয়েছি পরবর্তী সময়ে আপনাদের বন্ধু এস আই মণ্ডল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S S media three six five. চলুন সব কিছুর আগে দেখে নেব যে বাংলা শস্য বিমা রবি মরশুমের ফর্ম, যে অফলাইনের ফর্ম দু হাজার তেইশ চব্বিশ রবি মরশুমের ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, চলুন দেখে নিই। দেখুন, বাংলা শস্য বিমা বিএসবি রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশ ফর্মটি কিন্তু আমি ওপেন করে নিয়েছি। দেখুন, ফর্মের এ টু জেড অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। যদি ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে ক্ষমা করবেন। দেখুন, প্রথমে লেখা আছে, ডান দিকের অপশানটা আছে মধ্যস্থতাকারীর বিবরণ। এই অপশানটা নিয়ে একটু কথা বলি। এটা অনেকেই দিতে পারেন, আবার অনেকেই নাও দিতে পারেন, ছেড়ে আসতে পারেন, অসুবিধা নেই। কারণ মধ্যস্থতাকারীর বিবরণ অনেকেরই থাকে না, সুতরাং এটা হচ্ছে ছেড়ে আসতেও পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, মেন যেটা বিষয় সেটা হলো উপরে যে কিছু লেখা রয়েছে এগুলো আপনি একটু পড়ে নেবেন, এগুলো অতটা দরকার নেই। আপনি প্রথমে কৃষকের নাম, কৃষকের নাম এখানে আপনি লিখবেন। কৃষকের নাম অর্থাৎ যার নামে জমির রেকর্ড রয়েছে তার নাম লিখবেন। পিতা, মাতা, স্বামী বা অভিভাবকের নাম লিখবেন এখানে। তারপর লিখবেন বয়স, অর্থাৎ তার আধার কার্ড বা ভোটার কার্ড অনুযায়ী বয়স কত সেটা লিখবেন। স্ত্রী না পুরুষ এটা লিখবেন। ভোটার কার্ড অর্থাৎ এপিক নম্বর অবশ্যই দিতে হবে, এটা এপিক নম্বর আপনার ভোটার কার্ডে থাকে, এপিক নম্বরটা লিখবেন। তারপর দেখুন এখানে মোবাইল নাম্বার, তার আগে জাতি, সাধারণ তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ওবিসি, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনি এখানে লিখবেন, টিক মারবেন। মোবাইল নাম্বার দেবেন অবশ্যই, কারণ দিতে হবে এটা। আধার নম্বর আবশ্যিক, দেখুন এপিক নম্বর এবং আধার নম্বর আবশ্যিক, সবগুলো আপনি ফিল করবেন, তার মধ্যে এপিক নম্বর আধার নম্বর কিন্তু আপনাকে দিতেই হবে, নাহলে কিন্তু হবে না। দেখুন বসবাসের ঠিকানা, মৌজা বা গ্রামের নাম, আপনি যদি মৌজার নাম হয় মৌজার নাম লিখবেন, গ্রামের নাম হলে গ্রামের নাম লিখবেন। তারপর দেখুন গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লেখার পরে আপনি নিচে চলে আসুন ব্লক, আপনার যে ব্লক সেই ব্লকের নাম লিখবেন, জেলা লিখবেন, কেসিসি আছে কি না, এখানে দেখুন কেসিসি আইডি অর্থাৎ কৃষক বন্ধু যে আইডি সেটা আপনার আছে কি না, সেটা আপনি যদি থাকে লিখবেন, না হলে লিখবেন না। যদি আইডি থাকে হ্যাঁ করবেন এবং তাহলে আইডিটা এখানে লিখবেন, না করলে লেখার দরকার নেই আপনার, সেটা ছেড়ে দেবেন। এবার দেখুন নিচে যে বিমার জন্য প্রস্তাবিত ফসল বা জমির বিবরণ, অর্থাৎ যে জমির জন্য আপনি বা ফসলের জন্য আপনি মানে বিমা করতে যাচ্ছেন, যে ফসল আপনার যে জমিতে রয়েছে সেই জমির বিবরণ, অধ্যুষিত ফসলের নাম, আপনি কোন ফসলের জন্য বিমাটা করছেন, আলু হলে আলু লিখবেন, ধান হলে ধান লিখবেন, সরিষা হলে সরিষা লিখবেন, অর্থাৎ যেটা আপনার নষ্ট হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বা হয়নি, ঠিক আছে, তার নাম লিখবেন, ব্লক লিখবেন, সেই জমিটা কোন ব্লকের আন্ডারে রয়েছে, গ্রাম পঞ্চায়েত লিখবেন, মৌজার নাম বা জেল নাম্বার লিখবেন, মৌজা লিখবেন এবং জেল নাম্বার লিখবেন, খতিয়ান নাম্বার দেবেন, অর্থাৎ জমিটা যে খতিয়ানের আন্ডারে অবস্থিত সেই খতিয়ান নাম্বার দেবেন, দাগ নম্বর দেবেন, এগুলো সব রেকর্ডে থাকবে। বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর, অর্থাৎ আপনার জমিটা কত একরে, কতটুকু জমি, দেখবেন রেকর্ডে কিন্তু একর দেওয়া থাকে অনেক সময়, আর না থাকলে এটা একরে করে নেবেন। এবং নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষ জমি, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনি লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, আপনি কবে ফসলটা রোপণ করেছেন বা বুনেছেন বা লাগিয়েছেন, যাই হোক না কেন সেই সম্ভাব্য তারিখ আপনি এখানে লিখে দেবেন। যদি আরও যদি আপনার ফসল নষ্ট হয় দ্বিতীয় ঘরে লিখতে পারেন, আপনার ধান দিতে পারেন বা সরিষা দিতে পারেন, ঠিক আছে। এবং এইভাবে করতে করতে আপনি কিন্তু অনেকগুলো ফসলের নাম ঠিক এইভাবেই লিখতে পারেন। সেই জমিটা কোন ব্লকে অবস্থিত, খতিয়ান নাম্বার যদি আলাদা হয় আলাদা লিখবেন, দাগ নম্বর আলাদা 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 লিখবেন, একই দাগ হলে একই দাগ, একই খতিয়ান একই খতিয়ান লিখবেন। বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে কত একর জমি সেটা লিখবেন একই রকম, এবং সম্ভাব্য রোপণের তারিখও আপনি লিখবেন। এবং এইভাবে আপনি এই ঘরটা কিন্তু ফিল করবেন। এরপরে দেখুন নিচে রয়েছে কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, ব্যাংকের বিবরণ অপশান রয়েছে। এবার আপনার ব্যাংকে যে নাম রয়েছে সে সেই নাম আপনি লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, ব্রাঞ্চের নাম লিখবেন, আইএফসি অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আইএফসি কোড দেবেন এবং অ্যাকাউন্টের ধরন লিখবেন, সেভিংস না কারেন্ট সেটা লিখবেন। এটা হচ্ছে ব্যাংকের বিবরণ গেল। এবার দেখুন প্রাপ্তি স্বীকার, এই অংশটা দেখুন আপনি ফিল করবেন, কিন্তু এটা আপনাকে যখন আপনি জমা দেবেন এটা কোনো অফিসে, তখন কিন্তু এটা আপনাকে কেটে দিয়ে দেবে। অর্থাৎ এখানে আপনার নাম লিখবেন, পিতা বা স্বামী বা অভিভাবকের নাম লিখবেন, এখানে কার নিকট হইতে আপনি জমিটা নিয়েছেন তার লিখবেন এবং কত তারিখে নিয়েছেন, ফসলের জন্য কোন ফসলের জন্য এটা নিয়েছেন সেটা লিখবেন, এবং একর পরিমাণ জমির জন্য পূরণ করা প্রস্তাবপত্র গ্রহণ করা হইল, অর্থাৎ এটা আপনার প্রাপ্তি স্বীকার আর কি। এটা আপনাকে বেশি কিছু আর লেখার দরকার নেই, জাস্ট এটুকু আপনার রিসিভ কপি, এটা আপনারা দিয়ে আপনাকে হাতে দিয়ে দিবে ওনারা, ঠিক আছে, এবং এটা আপনি নিজে রেখে দেবেন। এবং দেখুন নেক্সট একটা পেজ রয়েছে বাধ্যতামূলক, এই ফর্মটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে কৃষকদের জন্য। দেখুন যে ডকুমেন্টগুলো লাগবে, কেওয়াইসি নথি, কেওয়াইসি করবার জন্য ভোটার আইডি কার্ড আবশ্যিক, আধার কার্ড লাগবে, পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যেগুলো লাগবে আপনার বাধ্যতামূলক, এর সঙ্গে খতিয়ান, পর্চা বা সাম্প্রতিক পাট্টা বা দলিলের নকল অর্থাৎ জেরক্স, ভাগচাষীদের ক্ষেত্রে বা নিজেদের নামে জমি না থাকলে জমিতে ফসল চাষের জন্য যে শংসাপত্র, যে আধিকারিকের কাছ থেকে শংসাপত্র নেবেন, পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নেবেন। যদি আপনি ভাগচাষী হন বা যদি কারোর জমি আপনি চাষ করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি পঞ্চায়েতে একটা লিখিত নেবেন যে অমুকের জমি সে চাষ করছে, এটা লিখিত বা শংসাপত্র কিন্তু আপনাকে দিয়ে দেবে। এবং সহকৃষি অধিকর্তা বা কৃষি ব্লক তার প্রতিনিধি অথবা ভূমি বা ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ বা পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক, এরা কিন্তু আপনাকে একটা শংসাপত্র দেবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি সেগুলো ডকুমেন্টসগুলো ঠিকঠাক অ্যাটাচ করে কিন্তু আপনি একসঙ্গে জমা করতে হবে। এবং ঘোষণা দিয়ে দেবেন যে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি এবং আমাকে বোঝানো হয়েছে, আমি উপরের বর্ধিত ফসল বা ফসলগুলি অধ্যুষিত এলাকার জন্য বর্তমান মরশুমের অন্য কোথাও বা অন্য ব্যাংক এজেন্ট, ঠিক আছে, বা আমি এই যোজনার বিধি মেনে চলবো এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ, অর্থাৎ এটা ঘোষণা আপনি এটা দিচ্ছেন, এটা এটাও কিন্তু একটা বাধ্যতামূলক ফর্ম ছিল। সমস্ত কিছু নিয়ে অ্যাটাচ করে যখন আপনি এই ফর্মগুলো ফিল আপ হয়ে গেল, তখন কিন্তু আপনি এটা কোথায় জমা করবেন। দেখুন আপনারা জানেন যে গত পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ থেকে কিন্তু দুয়ারে সরকারের শিবির শুরু হয়েছে। সেই শিবিরে কিন্তু ফর্ম জমা হচ্ছে। আপনারা যে এভাবে ফিল আপ করে যে ডকুমেন্টগুলোর কথা আমি বললাম সেইগুলো নিয়ে গিয়ে ঠিকঠাক আপনি যদি জমা দেন, তাহলে রবি মরশুমের টাকা কিন্তু আপনি ভেরিফিকেশান যদি আপনি ঠিকমতো আপনি তাদের কাছে পাশ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু ঠিকমতো পেয়ে যাবেন। এবং এটা কোথায় ফর্মটা পাবেন দেখুন, এই প্রসঙ্গে বলে রাখি, ফর্মটা আপনি কোনো কৃষি অফিসে পেতে পারেন, ব্লক অফিসে পেতে পারেন, এখন দুয়ারে সরকারের শিবির চলছে সেখানেও ফর্মটা পেতে পারেন। তা না হলে কোনো সাইবার ক্যাফ থেকে, কম্পিউটার সেন্টার থেকেও আপনি ফর্মটা কিন্তু দু হাজার তেইশ চব্বিশ রবি মরশুমের ফর্ম কিন্তু আপনি প্রিন্ট আউট করেও কিন্তু নিতে পারেন এবং এটা জমা করতে পারেন। এবার বলে রাখি যে যারা খারিফ মরশুমের ফর্ম ফিল আপ করেছিলেন বাংলা শস্য বিমার জন্য, তাদের প্রত্যেককে কিন্তু রবি মরশুমের ফর্ম ফিল আপ করতে হবে বলে জানানো হয়েছে, নাহলে কিন্তু তারা টাকা পাবে না। সুতরাং আপনারা ভাবছেন যে খারিফ মরশুমের ফর্ম ফিল আপ করেছি, রবি মরশুমের দরকার নেই, আপনারা কিন্তু রবি মরশুমের টাকা কিন্তু পাবেন না যদি ফর্ম ফিল আপ না করেন, এটাই কিন্তু জানানো হয়েছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশান ছিল এবং কীভাবে আপনারা বাংলা শস্য বিমা প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন সেটাও আপনাদের দেখানো হলো, লাইভ দেখানো হলো, আমি এ টু জেড দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকারে হয়েছে বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশান নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।